Padding jacket ইতিহাসে কেউ চোদ্দশো টাকায় আপনারে রিটেল তো ভালো, পাইকারিতে দিছে কিনা আমার জানা নাই, বাট আমরা দিতেছি চোদ্দশো টাকায় retail offer. Sherpa denim jacket, শেরপা ডেনিমের মধ্যে শেরপা।
এর মধ্যে Sherpa, এইটা কি বলবো?
আর লেভেলটা দেখেন,
হুম হুম হুম। শেরপা শুধু যে কলারে শেরপা এরকম না, কিন্তু পুরাটা শেরপা ভাই।
না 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 পুরো বডি লাইট ওয়েটের মধ্যে, কারো কাছে এই ডিজাইনগুলো নাই কিন্তু।
বসের এই যে দেখেন, হুম হুম, খুবই সুন্দর প্রিন্টেড করা বস। আর এখানে হাতে কিন্তু রাবার স্টিকার দেওয়া আছে বসের।
এটা হচ্ছে ডিজেলের হুডি,
একদম পুরাটা কিন্তু এমব্রয়ডারি করা দেখেন, one side brush, এবং স্টাইল কিন্তু ষোলো কণা পূর্ণ দেখেন, সুন্দর।
ওয়ান সাইড ব্রাশ ভাই, one side brush, সুন্দর ফিনিশিং, সুন্দর জিনিস। বেশ কয়েকটা কালার আছে
ব্ল্যাক কালার তো ভাই পুরাই একশো একশো না black হবো just.
ভাই। Black is black, duck feather কিন্তু ভাই, ডাক ফেদার, এটা duck feather challenge,
হ্যাঁ দেখেন ভাই জিনিস দেখছেন, এমব্রয়ডারির কোয়ালিটি দেখছেন। এই পাশে এই যে দেখেন
the North Face.
North Face,
আর হুডির কোয়ালিটিটা একটু দেখেন ভাই ভিতরে।
একদম মনে হচ্ছে একদম ইয়ে দেওয়া, কম্বল দেওয়া ভাই। হ্যাঁ আস্তরটা দেখেন, কলারেও জোস একটা জিনিস। হ্যাঁ
ও ব্র্যান্ড একটা না কিন্তু ভাই, ব্র্যান্ড কিন্তু বেশ কয়েকটা আছে। টমি,
এইটা দেখছেন অনেক সুন্দর এবং অনেক মোটা কিন্তু এটা। আগেরটা একটু লাইট ওয়েট ছিল, এটা কিন্তু যথেষ্ট মোটা এবং লাইট ওয়েট দুইটাই। এই যে দেখেন টমির এই কালারটা দেখেন, অ্যাশ, অ্যাশ কালারটা।
অ্যাশ ভাই ইতিহাসের সেরা অফার নিয়ে চলে আসছি আজকে। প্যাডিং জ্যাকেট ইতিহাসে কেউ চোদ্দশো টাকায় আপনারে রিটেল তো ভালো, পাইকারিতে দিছে কিনা আমার জানা নাই, বাট আমরা দিতেছি চোদ্দশো টাকায় retail offer padding jacket.
padding jacket কি বলতেছেন, কোনটা ভাই?
এটা হচ্ছে এস অলিভার ভাই, এটা
এইটা কি বলতেছেন ভাই, এই মানে পুরা শীতের মধ্যেই ধামাকা।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, পুরা শীতের মধ্যে ধামাকা অফার ভাই, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকায় আপনারা এসো লিভারের একটা প্যাডিং জ্যাকেট পাচ্ছেন, যেটা মানে ঢাকা সহ যে কোনো সিটিতে এটা কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট কাভার করবে, যথেষ্ট মোটা।
সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল ভাই,
আপনারা দেখেন হিউজ কালার আছে, বেশ কিছু কালার, অলিভ কালারের মধ্যে এখানে
একটা দুইটা কালার নিয়ে না কিন্তু ভাই, পাঁচ থেকে ছয়টা কালার আছে আমার কাছে, সবগুলো চোদ্দশো, সব সাইজ অ্যাভেলেবেল আছে ভাই।
সবগুলোই চোদ্দশো। সাইজ আছে তো ভাই? না পরে বলবেন ভাই প্রোডাক্টই নাই
না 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 সব সাইজ আছে এবং আমার স্টকে মোটামুটি আলহামদুলিল্লাহ পঞ্চাশ থেকে সত্তর জনের দিতে পারবো আমি।
ভাই, তাড়াতাড়ি ভিডিও দেখার পরে লেট করবেন না, তাড়াতাড়ি।
কালারগুলো দেখেন খালি,
এই যে এইটা কিন্তু অলিভ ঠিকই, কিন্তু হালকা একটু ডার্ক কালারের মতো আছে।
ডার্ক অলিভ,
আর এই পাশে ব্লু কালার, এটা হ্যাঁ ব্ল্যাক না, একদম জেড ব্ল্যাকটা যেটা দেখেন, এবং গ্লোসি একটা ফিল দিচ্ছে।
ব্ল্যাক, এটা ব্ল্যাক ভাই, ব্ল্যাক একদম জেড ব্ল্যাক,
আপনারা যখন হাতে নেবেন বা সরাসরি দেখতে আসবেন বা আপনারা ট্রায়াল দিতে আসবেন, তখন কিন্তু আপনারা এটা নিতে পারবেন। আর এটার জন্য উত্তরা বারো নম্বর সেক্টর, বারো নম্বর রোড, চুয়াল্লিশ নম্বর বাসা, Dress Town.
Dress Town.
এই যে ব্লু কালার,
আর এটা কিন্তু হচ্ছে নেভি, নেভি বা ব্লু যেটাই বলেন,
হুম, এবং প্রত্যেকটা কাজ দেখেন, হ্যাঁ মানে প্রোডাক্টের কোয়ালিটি টপ নচ কোয়ালিটি। আপনারা এই প্রোডাক্টটা দেখলে অর্থিত ভাই, চোদ্দোশো টাকায় এইরকম একটা প্যাডিং জ্যাকেট অর্থিত, পসিবল না, পসিবল না,
পাওয়া আসলে পসিবল না, পসিবল না ভাই। চোদ্দশো টাকায় হইতেছে গিয়ে, আমি বললাম তো যে পাইকারিতেও আপনারা প্যাডিং পাবেন না চোদ্দশো টাকায়।
প্যাডিং পাবেন একদম একদম।
এটা জাস্ট আমাদের অনারেবল কাস্টমারদের জন্য, আর স্পেশালি মুকুট ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য হচ্ছে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
হুম, চোদ্দোশো টাকা, ঠিক আছে। তো এই প্যাডিংগুলোতে ইনশাল্লাহ স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে আসতে হবে, সমস্যা নাই।
স্ক্রিনশট নিয়ে আসতে হবে কিন্তু ভাই, স্ক্রিনশট নিয়ে আসতে হবে, স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিও আছে। আপনারা এই যে দুইটা নাম্বার দেখতেছেন, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, সারা বাংলাদেশে cash on delivery নিতে পারবে।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আছে, cash on delivery আছে।
ঠিক আছে, এরপরে কি দেখবো ভাই?
এরপরে ভাই চলেন আমরা কিছু ডেনিম জ্যাকেট দেখি।
Denim jacket.
Denim jacket,
আচ্ছা, এই পাশে যদি আমি ফুল ব্ল্যাক, ভাই মানে শীত আসলেই কিছু ইয়াং young পিপুলের কিন্তু একটা যথেষ্ট ক্রেজ আছে ভাই, আমার ডেনিম জ্যাকেট চলে না, চলে না, চলে না।
Tommy Hilfiger ডেনিম জ্যাকেট ছাড়া কিন্তু ধরেন উইন্টার যায় না আসলে, মানে লাইট উইন্টারের জন্য হচ্ছে ডেনিম জ্যাকেট বেস্ট।
এখানে কিন্তু একটা কিন্তু স্টিকার দেওয়া আছে এবং পিছনের দিকে কিন্তু একটা স্টিকার দেওয়া থাকবে।
Back সাইডে কিন্তু স্টিকার আছে,
দেখেন খুবই সুন্দর গ্লসি একটা স্টিকার, একদম জেড ব্ল্যাকের মধ্যে এই একটা থাকবে। এই পাশে দেখেন denim colour, denim deep wash, light acid wash, light wash বলে।
তিনটা কালার ভাই। এটা হচ্ছে deep wash, আর এটা হচ্ছে আপনার অ্যাসিড ওয়াশ বলে, আবার অনেকে light wash বলে,
দেখেন অ্যাসিড ওয়াশটাই মেনলি, এটা ওয়াশ অ্যাসিড দিয়েই ওয়াশ করা হয়।
অ্যাসিড ওয়াশটাই মেইনলি। অ্যান্ড এইটাও কিন্তু হচ্ছে মার্কেটের একটা চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিতেছি ভাই।
কত?
এইটা হইতেছে গিয়ে দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, দুই হাজার টাকায়।
আপনি ভালো কোয়ালিটির কোনো ডেনিম জ্যাকেট কিন্তু এর নিচে আসলে পাওয়া পসিবল না।
এরপরে
এরপর কি দেখবেন ভাই? ডেনিম জ্যাকেট কেলভিন ক্লাইন দেখবেন
কেলভিন ক্লেইনটা দেখি, এটাও কিন্তু অ্যাসিড ওয়াশের মধ্যে, ব্ল্যাকের মধ্যে দেখেন, দেখেন
ব্ল্যাকের মধ্যে। এটা দেখেন পিছনে কিন্তু আবার সুন্দর স্টিকার দেয়া আছে
হুম হুম শেপ শেপন লেখা দেখেন, এখানে স্টিকার, লেদার প্যাচ না?
কেলভিন ক্লাইন। এই প্যাচটা কিন্তু হচ্ছে লেদার প্যাচ,
আচ্ছা দেখেন এগুলো দুই হাজার টাকায় না?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকায় এই যে লাইট ওয়াশের মধ্যে।
এটা হচ্ছে লাইট ওয়াশ,
তো আবারও বলে দিচ্ছি, আপনারা এগুলো কিন্তু সরাসরি এসে দেখে শুনে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। আর যারা আসতে পারতেছেন না তারা সারা বাংলাদেশে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট করলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন
এই আর একটা কালার. Picture details each and everything দেওয়া হবে, হোম ডেলিভারি আমাদের পক্ষে দেওয়া পসিবল সমগ্র বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে।
বাংলাদেশের মধ্যে। ঠিক আছে ভাই, ওইটা তো চোখে লাগতেছে এই ডেনিমটা ভাই, ডেনিমের মধ্যে শেরপা, এইটা কি বলবো।
এইটা হইতেছে গিয়ে ভাই শেরপা ডেনিম জ্যাকেট, শেরপা ডেনিমের মধ্যে শেরপা। আর লেভেলটা দেখেন,
হুম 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 শেরপা শুধু যে কলারে শেরপা এরকম না, কিন্তু পুরাটা শেরপা ভাই, মানে ফ্যাশন হবে, গরম গরম হবে, শীতের মজাও পাবেন, সব কিছু হবে।
না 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 পুরো বডি।
আপনারা কোয়ালিটিটা দেখেন, একদম টপ নচ কোয়ালিটির এই ডেনিমটা পাবেন আপনারা।
এটারও কিন্তু আমার কাছে তিনটা ওয়াশ ভাই।
আচ্ছা, এই একটা ওয়াশ, এই ভাই এইটা পার্সোনালি চোখে লাগছে না, যারা যারা আপনার লেভেলের দেওয়া আছে ভাই, একটু ঝামেলা হবে স্বাভাবিক, এটা প্রথম অবস্থায়।
এই একটা ওয়াশ, এটা না, আরে খুলতেছে না ভাই এটা, এই যে
এই যে দেখেন,
এটা মাইনাস ইউজ করার জন্য ভাই বেসিক্যালি।
হুম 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 এইটা একটা পাচ্ছেন।
বাট আমাদের উত্তরবঙ্গেও কিন্তু মোটামুটি এটা পরার মতো শীত পড়ে।
শীত পরে, শীত পরে।
এটা তিনটা ওয়াশ আমি একটু দেখি, এটা হচ্ছে একেবারে ব্ল্যাক ওয়াশ,
ব্ল্যাক ওয়াশ দেখেন সুন্দর। আর এই পাশে র ডেনিম ভাই, র ডেনিম, লিভাইস সিকের যেই র ডেনিমটা হয় সেই র ডেনিমটা যারা লেভেলের করা আছে, দেখেন যারা লেভেলের করা আছে, জিনিসটা কিন্তু অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল।
এটা হচ্ছে র। লেভেলটাও একটু দেখুক ভাই, কোন লেভেলের জিনিস।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস রাখতেছি ভাই মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
শেরপা ডেনিম জ্যাকেট এর কমে কেউ দিতে পারবে না ভাই।
পঁচিশশো টাকা
ডেনিম জ্যাকেটের সাথে কিন্তু উইন্টারে ডেনিম প্যান্টও দরকার হয়।
লাগে। পা তো, পা তো গরম রাখতে হবে না, রাখতে হবে।
এইটা দেখেন, পা তো গরম রাখতে হবে। এটা কিন্তু ব্লেন্ডার একটা ডেনিম, একটাই ওয়াশ।
প্লেন একটা ওয়াশ।
এটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ভাই, বারোশো টাকা, বা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে।
আর আর এই একটা হচ্ছে বারিশকা, এটারও সেম রেট বারোশো টাকা, ডিসকাউন্ট থাকবে ভাই, ডিসকাউন্ট থাকবে।
একটা ওয়াশ থাকবে, এই পাশে আরেকটা বারিশ কালার থাকবে। আচ্ছা,
সাইজটা বলে দিই তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, ছত্রিশ।
ছত্রিশ পর্যন্ত।
ভাই আমরা কিন্তু ভিডিও করতে করতে আরো দুইটা আইটেম আমাদের ইনহাউস হয়েছে, প্যাডিং জ্যাকেট
কি কন? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আরে লাইট ওয়েটের মধ্যে বসের, এই যে দেখেন, হুম, খুবই সুন্দর প্রিন্টেড করা বস।
লাইট ওয়েটের মধ্যে, কারো কাছে এই ডিজাইনগুলো নাই কিন্তু।
আর এখানে হাতে কিন্তু রাবার স্টিকার দেওয়া আছে বসের, থ্রি ডি রাবার স্টিকার।
এটা হচ্ছে ভাই প্রাইসটা বলবো বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
হ্যাঁ, বত্রিশশো। একটু ইয়ে করেন,
পঁয়ত্রিশশো ছিল ভাই, আপনার জন্য বত্রিশশো।
তিন হাজার ফিক্সড, তিন হাজার ফিক্সড, তিন হাজার ফিক্সড।
কি বলো মাসুদ? তিন হাজার, ঠিক আছে তিন হাজার। এটার কালার আছে ভাই, কালারগুলো কি খুলবো নাকি এইভাবে দেখবে?
এই একটা কালার না, এমনি দেখাই দিই। এই যে কালারগুলো একটু আপনাদেরকে দেখাই দিই। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এইটা একটা দেখতে পারেন। আর যারা একটু মানে ডার্ক কালার পছন্দ করতেছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
এটা একটা কালার,
ডার্কের মধ্যে জিপার খুবই সুন্দর কালারগুলো, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর এই যে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক, একদম ব্ল্যাক।
মানে এগুলা কিন্তু ঢাকা সহ, বিশেষ করে ঢাকাতে যারা বাইক চালান ভাই সকাল সন্ধ্যা, হ্যাঁ
ও ব্র্যান্ড একটা না কিন্তু ভাই, ব্র্যান্ড কিন্তু বেশ কয়েকটা আছে। টমি
এইটা দেখছেন অনেক সুন্দর এবং অনেক মোটা কিন্তু এটা। আগেরটা একটু লাইট ওয়েট ছিল, এটা কিন্তু যথেষ্ট মোটা এবং লাইট ওয়েট দুইটাই। এই যে দেখেন টমির এই কালারটা দেখেন, অ্যাশ, অ্যাশ কালারটা, অ্যাশ কালার কিন্তু একটা টেক্সচার আছে দেখেন, ভিতরে কিন্তু একটা টেক্সচার আছে এই একটা।
অ্যাশ, সুন্দর একটা টেক্সচার আছে।
আর এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হলো ক্রিম কালার, ক্রিম কালার টমির এটা, ঠিক আছে।
এই যে আর একটা ক্রিম কালার। এরপরে ভাই একটা সারপ্রাইজ আছে,
হালকা করে দেখাবো, বেশি দেখাবো না।
হালকা করে দেখাবো।
আচ্ছা, হালকা করে দেখাবো জাস্ট।
ডাক ফেদার কিন্তু ভাই, ডাক ফেদার, এটা duck feather challenge,
হ্যাঁ দেখেন ভাই জিনিস দেখছেন, এমব্রয়ডারির কোয়ালিটি দেখছেন। এই পাশে এই যে দেখেন
the North Face.
North Face,
আর হুডির কোয়ালিটিটা একটু দেখেন ভাই ভিতরে,
একদম মনে হচ্ছে একদম ইয়ে দেওয়া, কম্বল দেওয়া ভাই। হ্যাঁ, আস্তরটা দেখেন, কলারেও জোস একটা জিনিস। এইটা জিতবেন ভাই, রাইখা দিন, জিতবেন।
জিতবেন। এটার কিন্তু টোটাল চারটা কালার ভাই,
Cream colour, golden colour, black colour, light.
black colour আর এটা হচ্ছে লাইট পেস্ট। আপনারা ইনবক্স করলে পিকচার দিয়ে দেওয়া হবে।
রাখবেন কত?
এটা ভাই একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। ঠিক আছে।
এবং আর একটা অফার আছে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
ডাক ফেদার জি,
Delivery charge free all over Bangladesh delivery charge free, কিন্তু অর্ডার কনফার্মেশনের জন্য একটা চার্জ দিতে হবে, ওইটা হচ্ছে আপনার, ওইটা কমন ভাই, ওইটা ডেলিভারি চার্জ না, ডেলিভারি চার্জ ফ্রি পঁয়ত্রিশশো টাকা।
All over Bangladesh. ওইটা তো কমন ভাই, ওটা আগে দিতে হয়, ঠিক আছে, ফ্রি, ঠিক আছে।
কলম্বিয়ার একটা প্যাডিং আছে ভাই, আজকে জাস্ট উইন্টারের আইটেম দেখাবো।
জি, কন্ট্রাস্ট করা, অনেক মোটা।
দেখেন ভাই কতটা
এখানে জিপার যদি আমি দেখাই, জিপারে কিন্তু আলাদা করে একটা কিন্তু স্টাইলিশ আছে, থার্মাল পেপার দেওয়া আছে, দেখেন যথেষ্ট।
অ্যান্ড অমনি হিটের থার্মাল ভাই, থার্মাল। আপনি বলেন এটার প্রাইস কত হইতে পারে ভাই? এই হেভি প্যাডিং একটা, এটা কিন্তু মাইনাস ফিফটিন পর্যন্ত ইজিলি কাভার আপ করবে।
আমি আপনার কাছ থেকে এটা তিন হাজার টাকা এক্সপেক্ট করি, আরো বেশি হতে পারে, কিন্তু আমি আপনার কাছ থেকে এক্সপেক্ট করি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই দিয়ে দিচ্ছি, তিন হাজার টাকা।
ঠিক আছে, এই যে তিন হাজার, দেখেন, হুম হুম, তিন হাজার টাকা হুডি সহ, কিন্তু হুডি সহ।
এটাও তিন হাজার। এটার কালার আছে, দুই তিনটা কালার আছে, নিতে পারবেন তিন হাজার টাকা করে, হুডি সহ।
আর এটা অ্যাটাস্টেড হুডি, খোলা যায় না, অ্যাটাস্টেড হুডি। এই একটা কালার, হুম হুম হুম, এইটা একটা, এর পাশে অলিভ কালারের মধ্যে একটা কম্বিনেশন আছে, আর এটা হলো চকলেট কালারের সাথে ব্ল্যাকের কম্বিনেশন।
খুবই লাইট ওয়েট কিন্তু ভাই, খুবই লাইট ওয়েট, ব্ল্যাকের কম্বিনেশন।
সবগুলোই তিন হাজার টাকা হুডি সহ।
ভাই নর্থ ফেস দেখছে, এরপরে কি দেখা যায় বলেন?
ভাই
দেখছেন নাকি এটা?
খালি বড় বড় ব্র্যান্ড হবে, হ্যাঁ, শুধু বড় বড় ব্র্যান্ড। এমব্রয়ডারির কোয়ালিটিগুলো দেখেন টপ নচ। এবং দেখাবো,
অবশ্যই ভাই, না দেখালে কেমনে কি।
এই যে দেখেন শেরপা ভাই, মানে এইটা পরলে ঘেমে যাবেন, শীতের দিনও ঘেমে যাবেন, এরকম একটা জিনিস।
ভিতরে কিন্তু শেরপা, শীতের মধ্যেও ঘেমে যাবেন, স্নোফলেও ঘেমে যাবে।
একদম একদম অনেক মোটা,
এটার রেটটা হচ্ছে ভাই পঁয়ত্রিশ, delivery charge free।
Delivery charge free. কয়টা কালার হবে ভাই?
এইটার কালার আছে, বেশ কয়েকটা কালার আছে,
বেশ কয়েকটা, আমরা দুইটা কালার দেখাই দিয়ে আপনারা ইনশাল্লাহ এসে নিতে পারেন। এইটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কালার, আর মেরুন কালার তো একটু এক্সোটিক, আপুরা থেকে শুরু করে ছেলেরাও পরতে পারে, একদম ইউনিসেক্স, ইউনিসেক্স এগুলো নিতে পারবেন।
এটা সবাই পড়তে পারবে ভাই, সবাই পড়তে পারবে।
অলিভ কালারটা দেখেন, হুম, এগুলো আছে, আপনারা সরাসরি এসে দেখে শুনেও নিয়ে নিতে পারবেন।
একটা অলিভ কালার,
এই কালারটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
সব সাইজ অ্যাভেলেবেল কিন্তু ভাই।
ওইটা, ওইটা কি?
এইটা না, এইটা হচ্ছে আপনি দেখেন, এটার ফেব্রিকটা হচ্ছে রিপস্টপ ফেব্রিক, এই বছরের প্রোডাকশন,
এইটা, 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 হুম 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 প্রোডাকশন। এবং কার্টন সোল ডিজাইনটা দেখেন ভাই, মানে ডিজাইনটা হইছে কিন্তু মারাত্মক। এবং এটাতে মনে হচ্ছে ভাই পানি পড়লে পানি পিছলায় যাবে।
অন্য লেভেল, পিছলায় যাবে।
হুম, দেখ,
এটা মানে স্নোফল প্রোটেক্টেড, সোজা কথা।
একদম একদম
অ্যান্ড অ্যাজ it is ভিতরে কিন্তু অমনি হিটের হচ্ছে আপনার থার্মাল, থার্মাল পেপার দেওয়া।
থার্মাল পেপার দেওয়া, দেখেন জোস।
এটার প্রাইসও কিন্তু ভাই তিন হাজার, তিন হাজার ফ্রি, সব প্যাডিং জ্যাকেটের ডেলিভারি চার্জ ফ্রি।
কত ডেলিভারি চার্জ? সব প্যাডিং জ্যাকেটে? ওকে ঠিক আছে,
কনফার্মেশনের জন্য জাস্ট একটা চার্জ করতে হবে, ওইটা হচ্ছে হান্ড্রেড এইটি টাকা হচ্ছে কনফার্মেশন চার্জ, কিন্তু delivery charge hundred percent free.
চার্জ করতে হবে, কনফার্মেশন চার্জ। ভাই চোখে লাগতেছে ভাই, এইটা দেখেন আপনার এখানে জিপার, এই জায়গায় কিন্তু আলাদা করে একটা পকেট, মানে স্টাইল ষোলো করা পণ্য আছে।
অনেকগুলা কালার ভাই, অনেকগুলা কালার,
এই একটা কালার আছে অলিভ কালার, তো ভাই সোনাই সোহাগা, ব্ল্যাকের মধ্যে অলিভ।
অ্যান্ড প্রত্যেকটা দেখবেন আপনারা কিন্তু এই প্যাটার্নের জ্যাকেট অনেকের কাছে দেখবেন, কিন্তু দেখে নেবেন এই যে রিপস্টপ ফেব্রিক কেনা, এই যে দেখছেন, এটা কিন্তু এই বছরের প্রোডাক্ট।
হুম, কিনে একদম একদম। হুম হুম হুম, এই একটা। আর এই পাশে এই যে এই কালারটাও দেখেন, একটু ভাইব্রেন্ট কালার, কিন্তু সুন্দর একটা কালার, এগুলো আপনারা দেখতে পারেন। এই পিঙ্ক কালার রয়েছে, পিঙ্কের সাথে
আমার কাছে কিন্তু দুইটা ক্যাটাগরিরই আছে ভাই, এই যে এটা কিন্তু দেখেন রিপস্টপটা নাই, কিন্তু রিপস্টপটা নাই, বাট এটার মধ্যে আছে।
হুম হুম এই এইটা কিন্তু আপনার নর্মাল আচ্ছা,
বাট দুইটার প্রাইস কিন্তু সেম ভাই, তিন হাজার টাকা, delivery charge free.
সেম Free.
Delivery charge নিয়ে কোনো কথা হবে না এই প্রোডাক্টে। ফাইভ পকেট কার্গো ট্রাউজার,
নিচে কিন্তু ক্রপ করা, আপনার জগার্সের ফিলও পাবেন, ট্রাউজারের ফিলও পাবেন এবং অরিজিনাল বলতেছিলাম ভাই।
এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
হুম হুম এই যে আমি যদি একটু ভিতরে ইনার ফেব্রিক্সটা আপনাকে দেখাই, এই যে দেখেন ইনার ফেব্রিক্সটা খুবই সুন্দর এবং ক্রপের ক্রপের কালার হবে ফাইভ পকেটস না, ফাইভ পকেটস, উপরে দুইটা, দুই পাশে দুইটা আর নিচে একটা।
ফাইভ পকেটস, বেশ কয়েকটা কালার আছে, টোটাল চারটা কালার।
এই যে মিষ্টি কালার দেখেন, এই পাশে এই একটা কালার, কালারগুলো কিন্তু সুন্দর, খুবই এক্সোটিক।
সুন্দর,
আপনারা শীতের মধ্যে কুয়াশা থাকলেও দূর থেকে দেখা যাবে যে কেউ একটা কিছু পরে আসতেছে কিন্তু।
কেউ আসতেছে। এগুলোর রেট হচ্ছে ভাই একদম ফিক্সড এক হাজার টাকা, এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
অনেক আইটেমই তো দেখাইলাম ভাই, এবার হুডি না হলে কিন্তু আসলে উইন্টারটা জমে না ঠিক মতো।
হুম, এবং একদম পুরাটা কিন্তু এমব্রয়ডারি করা দেখেন, one side brush এবং স্টাইল কিন্তু ষোলো কণা পূর্ণ দেখেন, সুন্দর।
এটা হচ্ছে ডিজেলের হুডি, ওয়ান সাইড ব্রাশ ভাই, one side brush, সুন্দর ফিনিশিং, সুন্দর জিনিস। এগুলো হচ্ছে আমরা বারোশো করে দিচ্ছি, বারোশো করে দিচ্ছি।
বারোশো।
বেশ কয়েকটা কালার আছে
ব্ল্যাক কালার তো ভাই পুরাই একশো একশো না black.
ভাই। ব্ল্যাক is black, ব্ল্যাকের সাথে কোনো কিছু আসলে কম্পেয়ারেবল না।
হ্যাঁ, আমরা বুঝি আপনার ব্ল্যাকটা পছন্দ পছন্দ আমরা বুঝি বুঝি
আমার ব্ল্যাক পছন্দ, ভিডিওর খাতিরে এই কালারটা পড়তে হয়েছে, বাট ইউজুয়ালি আমার পছন্দ ব্ল্যাক।
পছন্দ। ভাই যেটা পড়ছেন সেটা আছে না?
এটা আছে, আছে দেওয়া যাবে।
আছে আছে, পাওয়া যাবে। এই যে দেখেন অ্যাশ কালারটা দেখেন অনেক সুন্দর,
এটা হচ্ছে অ্যাশ কালার, সাইজ কিন্তু ভাই অ্যাভেলেবেল আছে, পাঁচটা কালার টোটাল, স্মল থেকে টু এক্সেল পর্যন্ত।
স্মল থেকে টু এক্সেল পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্লু কালার, তো এগুলো আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা।
আবার অনেক মানুষ আছে না ভাই যে হুডি খুঁজে জিপার হুডি কিন্তু সলিড, ওইটাও আছে আমার কাছে অপশন।
চলে
কেলভিন ক্লেনের এই হুডিটা হচ্ছে সলিড কিন্তু জিপার
হুডি সহ
হুডি সহ, কিন্তু এটার ফেব্রিকটা দেখেন
ভাই, ওয়ান সাইড ব্রাশ, হুম,
কিন্তু জোস, ভালো জিনিস। এটা এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা আছে সিকের।
এটার কালার হবে হচ্ছে তিনটা ভাই, রেড
এই যে রেড কালার, এই পাশে যদি দেখাই ব্লু কালার, আর এটা হলো Grey colour.
আর এটা হচ্ছে গ্রে কালার।
এগুলো কত?
এগুলো সেম রেট ভাই, বারোশো করে, বারোশো করে।
বাট আসলে একটু ভাই বাদার সম্পর্ক
আচ্ছা জান একশো টাকা ডিসকাউন্ট।
ঠিক এক হাজার টাকা।
আচ্ছা এক হাজার টাকা, এক হাজার টাকা, এটা এক হাজার টাকা, সিকেটা এক হাজার টাকা।
এ শুনতে ভালো লাগে, এক হাজার টাকা, এক হাজার। এগুলো তো আছেই, এগুলোর পাশাপাশি আপনারা কিন্তু যেগুলো আছে এগুলো হলো একটু সাইজ ভাঙ্গা।
আরো অনেক প্রোডাক্ট পাবেন ভাই,
আপনারা আসবেন যখন শোরুমে, আপনার যখন পছন্দ হবে ইনশাল্লাহ এক দুই পিস করে আছে, আপনার পছন্দ হলে নিয়ে যেতে পারবেন, ভালো একটা রেট থাকবে ইনশাল্লাহ।
নিয়ে যেতে পারবেন। যেমন এই যে প্রাডার জ্যাকেটটা আমরা এর আগে দেখাইছি, মাশাআল্লাহ খুব ভালো রেসপন্স ছিল, খুব ভালো একটা সেল হয়েছে আমাদের, অ্যান্ড কাস্টমাররা কিন্তু খুবই হ্যাপি।
জি হ্যাঁ
এটারও আমাদের কাছে অল্প কয়েক পিস আছে, আপনারা চাইলে নিতে পারবেন, ডিসকাউন্টেড প্রাইসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
নিতে পারবেন, ডিসকাউন্ট নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
অ্যান্ড পুল অ্যান্ড বিয়ারের এটাও আমরা খুব ভালো একটা সেল করছি আলহামদুলিল্লাহ।
এই জ্যাকেটটাও আপনারা খুবই চিপ একটা রেটে নিতে পারবেন, ডিসকাউন্ট একটা রেটে নিতে পারবেন।
ডিসকাউন্টে পাবেন
কিন্তু এই যে অ্যাডিডাস অ্যান্ড নর্থ ফেস নিতে হলে আপনাদের চলে আসতে হবে উত্তরা সেক্টর বারো, রোড নাম্বার বারো, হাউস নাম্বার চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
এছাড়া কিন্তু কোনো জায়গায় এই দুইটা আইটেম পাওয়া যাবে না। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকছি। শুধুমাত্র প্যাডিং জ্যাকেটের ক্ষেত্রে আমাদের কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। শুধুমাত্র আপনাদের কনফার্মেশন, অর্ডার কনফার্মেশনের জন্য একটা চার্জ দিতে হচ্ছে, কিন্তু কোনো ধরনের ডেলিভারি চার্জ দিতে হচ্ছে না। সো দেরি না করে জলদি চলে আসবেন ড্রেস টাউনে। সো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।